হাঁটাহাঁটি,
গ্রামের হাঁটাহাঁটি।
গ্রাম বাংলায় হাঁটাহাঁটি। আর মারিয়া দেখো, আমি কিন্তু একদম পুরাই যে পুরা গ্রামের, পুরা একেবারে গ্রামীণ,
পুরাই পুরাই সুন্দর। <laughs>
আমি কিন্তু এখন গ্রামের ছেলে, বুঝছো?
গ্রামের ছেলে, হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমি বাংলাদেশের, তুমি জানো আমার মনে হয় বাংলাদেশের অধিকাংশ মানুষ, 80% মানুষ কিন্তু গ্রামেই থাকে।
হ্যাঁ। কি সুন্দর পাখি!
খুব সুন্দর পাখি।
দেখো, এই যে এই যে এই যে এই নীল পাখি।
ওয়াও, খুবই সুন্দর পাখি।
ওয়াও, কি সুন্দর!
এটা খুবই সুন্দর পাখি মারিয়া।
ওয়াও, এত সুন্দর পাখি!
এই পাখির নাম আমি জানি না।
আমি মুগ্ধ। নীল, এত এক্সোটিক পাখি। আর আমাদের যাওয়ার আগে না, হ্যাঁ, আমি দেখলাম বড় এরকম নীল পাখি, সুন্দর সুন্দর।
হ্যাঁ, চার আগে। আজকেই দেখলা? আজকে?
আজকে হ্যাঁ, জোয়ের মতো পাখি, এরকম সুন্দর।
ও ও আচ্ছা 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 আচ্ছা,
কি সুন্দর, ওয়াও, আমি মুগ্ধ। এটা আমার বাংলাদেশের হাইলাইট।
তাই এই পাখি তোমার বাংলাদেশের হাইলাইট এই গ্রামে এসে?
হ্যাঁ, এরকম এরকম এত সুন্দর পাখি। আমার পাখি অনেক ভালো লাগে, কিন্তু এটা দেখো, এটা লাইক ট্রপিক্যাল এক্সোটিক পাখি, সুন্দর সুন্দর সুন্দর, মুগ্ধ আমি।
না, আসলে খুবই সুন্দর। আর এই দেখো কি সুন্দর গ্রামীণ, মানে এই যে পুকুর, তারপরে দেখো গরু,
গরু তোমার পছন্দ, তাই না?
কি ভালো লাগছে।